হ্যালো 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 গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও খুব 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 ভালো আছি। আর দেখতেই পাচ্ছ এখানে আমি বর্ষাকে রেডি করছি। আর তোমরা বুঝতেই পারছো আমরা কোথাও ঘুরতে যাব। তা তোমাদেরকে চলো বলেই দিই, আজকে আমরা এক জায়গায় ঘুরতে যাবো, একজনের অ্যানিভার্সারি আছে। দেখতেই পাচ্ছ এখানে আকাশকে বর্ষাকে দুজনকে রেডি করিয়ে দিয়েছি, কিন্তু আমি এখনও রেডি হইনি, কারণ ভাবছি যে কী পরবো নিজেই ডিসাইড করতে পারছি না। আকাশ এখানে খুব ক্ষেপে যাচ্ছে। আকাশ শুধু বলছে ও মা তাড়াতাড়ি রেডি হয়। আমি বলছি দাঁড়া তো, যাবো যাবো যাবো, 8টা বেজে গেছে। আকাশ তো চিল্লামিল্লি করতে শুরু করেছে। আমি একটু আকাশকে রাগাচ্ছিলাম। আকাশ রেগে দেখো একদম চোখগুলো বড় বড় করে দিয়েছে। গাইস দেখতেই পাচ্ছ আকাশ এখানে রেগে যাচ্ছে। আর আজকে আমরা যাচ্ছি হলো আমার ভাইয়ের ফার্স্ট অ্যানিভার্সারিতে পার্টিতে। আর ভাই বলতে হলো আমার মাসির ছেলে, মাসির একটাই ছেলে, তার এই বছর অ্যানিভার্সারি হলো, এক বছর ওদের পূর্ণ হলো, তাই যাচ্ছি, তাই আমরা রেডি হচ্ছি। চলো রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হয়। তো গাইজ দেখতেই পাচ্ছ আমি ফাইনালি চলে এসেছি। এটা কিন্তু বাড়ি না মাসিদের, এটা একটা বাড়ি ভাড়া নিয়েছিল, সেখানেই ওদের ফার্স্ট অ্যানিভার্সারিটা হচ্ছে, পার্টিটা। আর এই দেখো আমি পুরো রেডি। সবাই সবাই কমেন্টে বলো কেমন লাগছে। এই যে বর্ষা, আর এখানে সবাই আছে, সবাই কিন্তু আমাদের ফ্যামিলিরই এক একজন। এই যে এটা হলো ভাইয়ের ঠাকুমা, এই যে পাশাপাশি সবাই আছে দেখো এখানে ফটোশ্যুট করছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা আমার ভাই, ওই যে দাঁড়িয়ে আছে, পরে দেখাচ্ছি। আর চলো এখানে কি কি গিয়ে দিয়েছে দেখো, এখানে পাকোড়ার স্টল দিয়েছিল আর ফুচকা। এই যে মা মাসি দেখতেই পাচ্ছ একই দেখতে, আর এটা দিদুন। আর এইখানে সবাই আমাদের এই যে ভাই, আর এখানে সবাই কিন্তু আছে, যে ভাইয়ের সব বাড়ির বউয়ের বাড়ির সবাই। এই যে হলো আমার ভাই আর ভাইয়ের বউ, এদেরই হলো অ্যানিভার্সারি, ফার্স্ট অ্যানিভার্সারি। দেখতেই পাচ্ছ ওরা ফটোশ্যুট করতে ব্যস্ত। তা আমি চলো, এখানে প্রচুর আওয়াজ হচ্ছিলো, তাই জন্য আমি এই সব ভয়েসটা চেপে দিয়ে নিজের ভয়েসই দিলাম। আর তাই জন্য ভিডিওটা একটু একটু করে করেছিলাম আর প্রচুর এনজয়ও করছিলাম। আর এই যে দেখো ওরা ফটোশ্যুট করছে। আর এদিকে দেখতেই পাচ্ছ সবাই এক এক করে চলে এসছে। এই যে হলো আমার ভাই। আর তারপরে তোমার দাদাভাইয়ের হাতে ক্যামেরাটা ধরে দিলাম, তোমার দাদাভাই ভিডিওটা করছিল আর আমি একটু খেয়ে নিচ্ছিলাম, কারণ এখানে চিকেন পাকোড়া ছিল, ফুচকা ছিল আর কফি ছিল গরম গরম। তাই গিয়ে পর আমরা খেয়ে নিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছ, এই যে বর্ষা খাচ্ছে দেখো, আর আমিও এখান থেকে খেয়ে নিচ্ছিলাম, বসেছিলাম একটু গল্প করতে। দেখতেই পাচ্ছ খুব মজা করছিলাম, এনজয় করছিলাম, কারণ একে একে লোক আসা যাওয়া করছিল আর ওরা তো ফটোশ্যুট করতে সবাই ব্যস্ত। আমি ভাবলাম যে আগে খেয়ে নিই, তারপরে ফটোশ্যুট করব যখন একটু ফাঁকা হয়ে যাবে। আর সবাই একে একে আসছে, ওদের সবাই ফটো শ্যুট করছে। আর চলো আমি একটুখানি এবার বসে পড়লাম।
আর জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল ওয়েডিংয়ের জায়গাটা, কারণ ওদের হাতের কাজটাও খুব সুন্দর ছিল। আর এই যে দেখতে পাচ্ছ আমিও খাচ্ছি, পাকোড়া খেয়ে নিলাম ফার্স্ট। আর আকাশ দেখতে পাচ্ছ বসে বসে খাচ্ছে, কারণ আকাশের হলো চিকেন পাকোড়া হলো ওর, আর চিকেন পাকোড়া পেলে ও কিছু চায় না, ওটা হলো ওর ফেভারিট জিনিস, কারণ ও সারাদিনে চিকেন পাকোড়াই খেতে থাকবে। আর চিকেনটা হলো খুব ভালো। দেখতেই পাচ্ছ আকাশের হাই করারও টাইম নেই। আর এই যে দেখো বর্ষাও খাচ্ছে এখানে। আর এখানে কিন্তু সবাই, আমরা আজকে কিন্তু চারজন আসিনি, আমাদের পুরো ফুল ফ্যামিলি এখানে উপস্থিত আছে। এখানে দেখতেই পাচ্ছ। আর এই ভিডিওটা আমি অনেকবার অনেকবার করে চেষ্টা করেছি, কিন্তু তারপরে কপিরাইট দিয়ে দিয়েছে, কারণ এখানে প্রচণ্ড আওয়াজ দিচ্ছে, আওয়াজ হচ্ছিলো, তাই জন্যে এই যে এখানে কফি স্টল বসেছিল, এখানে ফুচকা স্টল বসেছিল, আর কপিরাইট দিয়ে দিয়েছিলো, তাই জন্য আমি আবার এডিট করলাম এটা। হ্যাঁ, 3-4 বার করে ভিডিওটা এডিট করছি, তাই জন্য এতদিন ভিডিওটা ছাড়তে পারছিলাম না গাইজ, দেখতেই পাচ্ছ। আর আমি আগে খেয়ে নিয়েছি, কারণ জানি আমি যদি ফটোশ্যুট করতে যাই তখন আর আমার খাওয়া হবে না। আর এখানে দেখো একসঙ্গে এই যে ফটো তুললাম, এই যে দেখো এক এক করে ওর বান্ধবীরা আসছিলো, সবাই ওকে গিফট দিচ্ছিলো। আর এই জিনিসটা আমার খুব ভালো লাগে যে গিফট দেওয়া, যে কোনো গিফট হোক যা হোক, কিন্তু এই গিফট দেওয়া নেওয়াটা আমার খুব ভালো লাগে। আর এখানে বসেই ছিলাম, কারণ আমি বসেছিলাম না, আমি কিন্তু ফটোশ্যুট করছিলাম গাইজ, দেখতেই পাচ্ছ। এদিকে আমার ভাই ক্যামেরা নিয়ে দাঁড়িয়েছিল, তাই জন্য আমি ফটোশ্যুট করছিলাম ওখানে। আর একটা অন্য ক্যামেরা দিয়ে তারপরে একটু বসে ফটোশ্যুট করার পরে দেখো ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছিল। আমি চলে গেলাম উপরে খাওয়া দাওয়া করতে। সবার ফার্স্ট গিয়ে আমি বসে পড়েছি খেতে। দেখো গাইস কেউ বসেনি, আমি আগে খেতে বসে, আমি যে যা যা খাই সেইগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। অনেক কিছু আমি দেখাইনি, খাবার অনেক কিছুই ছিল। আমি ফার্স্টে ভাত নিয়ে নিলাম, একটু ডাল নিয়ে নিলাম, লেবু, আলু ভাজা, আর এটা হলো কিন্তু এঁচোড় চিংড়ি ছিল, এটা একটুখানি ট্রাই করে দেখলাম, কারণ আমি সম্পূর্ণটা খেতে খেতে ভিডিওটা করতে পারিনি। আর দেখো তারপরে এই যে চিকেন নিয়ে নিয়েছিলাম আর স্যালাড নিয়ে নিয়েছিলাম। আর অর্ধেক জিনিস কিন্তু আমি খাইনি এখানে গাইস। দাদাভাই এই যে বর্ষা খাচ্ছে, ওরা তারপরে দাদাভাইকে ক্যামেরাটা ধরিয়ে দিলাম, দাদাভাই খেতে খেতে কটা ভিডিও করে নিল। আর লাস্টে অনেক কিছু ছিল, মিষ্টি, আইসক্রিম এগুলো ছিল, তোমাদেরকে এগুলো দেখা জানি না ভিডিওটা করেছে। এই যে মিষ্টি দেখো, চাটনি পাঁপড় ছিল, আইসক্রিম ছিল, আমি পরে নিয়েছি আইসক্রিমটা নিয়ে বাড়ি নিয়ে চলে এসেছিলাম। আর এখানে দেখো বর্ষা খাচ্ছে, আর সবাই কিন্তু একসঙ্গে খায়নি, আর দাদাভাই রসগোল্লাটা খাচ্ছে আর ভিডিও করছে, দেখতেই পাচ্ছ।
मायला बाबू भैया से डायरेक्ट बाबू, तेरा तो गेम बजाना पड़ेगा।
যখনই পড়েছে নজর, আমি তো হয়ে গেছি তোর। জেগে রয়েছে রাত ভোর, আমি তো হয়ে গেছি তোর।
আমি তো হয়ে গেছি তোর, আমি তো হয়ে গেছি তোর।
খুদা জানে, খুদা জানে, খুদা জানে, খুদা জানে।
যখনই পড়েছে নজর, আমি তো হয়ে গেছি তোর, জেগে রয়েছি রাত ভোর, আমি তো হয়ে গেছি তোর, আমি তো হয়ে গেছি তোর।
তো বন্ধুরা অনেক লেট হয়ে গেছে, দেখো এখানে মাত্র 12টা বাজে আর রাস্তায় প্রচুর জ্যাম। বারাসাত মানে আমাদের প্রচুর জ্যাম, যত রাত হয় তত বড় বড় গাড়ি যায়। তো দাদাভাই গেছে এখন পার্কিংয়ে, এখন আমরা বাড়ি যাব। চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
1 hour later.
Guys finally আমরা অনেক রাত হয়ে গেছে, এখন বাড়ি চলে এসেছি। দেখো এই যে আকাশ তো আসতে চাইছিল না, আকাশ বাড়ি আবার যাবে? আকাশ? তা বিয়ে বাড়ির পুরো ব্লগটা করলাম, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট একটা শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পরের আবার ভিডিও নিয়ে আমরা চলে আসছি। খুব এনজয় করলাম, অনেক রাত হয়ে গেছে। গুড নাইট সবাইকে, টাটা।